রে কনে হিলে গয়ে উপরে উপরে রে বাবু হো, কনে হিলে গই পিন্দার কর। কাহাকে যে দেলে ভালা, এঠিন বসি খাবো তুই, কনে তো খাতই মাঝা ঘর। কাহাকে যে দেলে ভালা, এঠিন বসি খাবো তুই, কনে তুই খাতই মাঝা ঘর।
আজ adivasi সমাজের প্রধান উৎসব বা পরব বাঁদনা পরব। সেই বাঁদনা পরব নিয়ে আমি একটি স্বরচিত কবিতা পাঠ করব। শুরুতেই adivasi সমাজের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং এই কবিতার যদি কোনো ভুল ত্রুটি হয়, তাহলে সকলের কাছে আমি মার্জনা চেয়ে নিচ্ছি। তাহলে শুরু করছি। কবিতাটার নামকরণ করেছি আমি খুশির বাঁদনা। তাহলে শুরু করি। হারে বাবু, আজ এলি মাকে লিয়ে মুদের ছোট্ট ঘরে, কাড়া খুটান তো হয়েই গেল সারা রাত ধরে। কাড়া খুটান কি জানো না? এসো তবে বলি। সবাই লাচা গানা করে ছেলে বুড়ো মিলি। বাঁদনা পরব গুটাটো জানবি আমার কাছে। আয় আয়, ঘরটোতে আয়, আমার পিছে পিছে। বাবু মা, ভালো আছিস? তা আজ আবার কেনে? বাঁদনা তো শেষ, তবে আসতেই পারো দুজনে। এলে যখন শুনে যাও বাঁদনার একটু গান, ছুকরিটা গাইলে ভালো, ভরল মন প্রাণ। বাঁদনা পরবে মদনা ছোরা ধামসা বাজাইছে। এবার যা, রেস্ট লাও, বসো গিয়ে ঘরে। খেয়ে আমোদ করলাম, ক্ষমা করে দিও ভাই মনে করে। ও বাবু, ও বৌদি, আমার ভগ্নিপতি খুব লেসা করে, এখনো লেসা কাটে নাই, তাই পড়ে মাটির পরে। আয়, আয়, এই বিছানাটাতে বস। তোরা আসবি বলে মেজেন পেতেছে নতুন চাদর পুরনোটোকে তুলে। কত পিঠে রাঁধা আছে, তোমরা খাবি বলে।
রাত জাগা, পিঠে করা, ইসব করে বাদনাটো এলে। ঘিয়ের পিঠেটো সাধের বেটে, উটা যেন খাস। আর ভালো লাগে তো তোর মুই কুড়ির লেগে কটা লিয়ে যাস। এইবার শুনো, বাদনা পরব মুদের 4-5 দিন চলে। কার্তিক মাসে আমাবস্যায় চাঁদু বোঙা ঘুমিয়ে গেলে বাদনা শুরু হয়ে যায়। গো সেবাটো দিয়ে, গরুর মাথায় তেল দি, পা গুলো দি ধুয়ে। ওই কদিন গবাদিরা কাজে পায় ছুটি, ভালো খাবার দি উদের, রাখি না কোনো ত্রুটি। গোমাতাকে দেবতা ভাবে আদিবাসীগুলা, উদের দয়ায় ঠিক থাকে মুদের চাল চুলা। সারা বছর চাষে খাটে, ফসল তুলে ঘরে, তাই মুদের লোকজন উদের সেবা করে। আর গো বন্দনা হলো বাদনা কথার মানে, উয়ারি পুজো বটে, এটাই সবাই জানে। তবে অনেকেই মানে করে কত হিজিবিজি, সব জটিল কথার মানে আমরা কি আর বুঝি। ঘর নিকায় আলপনা দেয় মুদের মেয়ে ছেলে, কত রকম পিঠা করে এই পরবটো এলে। লাচা গানা করে মুদের পুরুষ নারী সবাই, ধামসা মাদল বাঁশির সুরে পরব জমে যায়। লাচা গানার সঙ্গে মানে ওই হাড়ি জমটাও আছে, উটো মানে মদ খাওয়া, ড্রিঙ্ক তুদের কাছে। শেষের দিনে গরু খুটান, গরুকে গঞ্জিয়ে বেঁধে দিয়ে পশুর চামড়া দিকাইয়ে উটোকে দেয় খচিয়ে। রেগে মেগে কাঁড়াটো ঢুসাই কেউকে, আমোদ করে সবাই ওই চকাটোকে দেখে। ওহিরা গান চলে, ধামসা মাদল বলে। উহিরা গান কেমন? দাঁড়া মা, গাইছে মোর ছেলে। এ লালু, এ মকর পরবের গানটো একটু গা। বাদনা মকর একই পরব, নামটা আলাদা। ওহি রে চন্দা উগো হো, ধবতি ধবতি রে বাবু হো, ধুরু কাহি বলে বিহা। বাদনা পরব কারা খুটায় মাতি থাকো সারা দিনটাই, ঠেঙা দড়ি দে দই বাহারা। পরবে সুবাই মুদের ফুর্তি করে, সকাল থেকে সাঁঝে। বাদনা শেষ হলে সুবাই আমরা যাই নিজের কাজে। ধৈর্যে থাকি আদিবাসীরা, ছামু বছরের লেগে এই নিমন্ত্রণ করেই দিলম, আসিস আগে ভাগে। নমস্কার।